মিথ্যাবাদী প্রসঙ্গে মহানবি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন মিথ্যা বলা এমন একটি খারাপ স্বভাব যা ব্যক্তির অভ্যন্তরীণ সব দুর্নীতি আর দুরাচারকে সামনে আনে নবীজি মিথ্যা বলাকে যতটা ঘৃণা করতেন অন্য কিছুকে ততটা ঘৃণা করতেন না তিনি কোনো ব্যক্তির মিথ্যা বলা সম্পর্কে জানতে পারলে তার প্রতি শ্রদ্ধা ও আস্থা হারিয়ে ফেলতেন তবে সে যদি তার মিথ্যার ব্যাপারে তাও করত তাহলেই তিনি স্বাভাবিক হতেন সুয়াবুল ইমান হাদিস চার চার সাত পাঁচ একজন মুমিন কখনো মিথ্যা বলতে পারে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন মুমিনের ভেতরে অনেক ধরনের ত্রুটি থাকতে পারে কিন্তু কোনোভাবেই সে মিথ্যুক ও অসৎ হতে পারে না মুসনাদ আহমাদ হাদিস দুই দুই এক সাত সাফওয়ান ইবনে সুলাইম বলেন একবার নবীজিকে জিজ্ঞাসা করা হল হে আল্লাহর রাসুল মুমিন কি ভিতু হতে পারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হ্যাঁ আবার বলা হল মুমিন কি কৃপন হতে পারে নবীজি বলেন হ্যাঁ পুনরায় জিজ্ঞাসা করা হল মুমিন কি মিথুক হতে পারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না মুমিন কখনো মিথুক হতে পারে না তামবিহুল গাফিলিন হাদিস এক নয় নয় সন্তান প্রতিপালনে মিথ্যার আশ্রয় নয় ইসলাম স্বচ্ছস্ফেদ নিষ্কলুষ জীবন ব্যবস্থায় বিশ্বাসী সন্তান প্রতিপালনের ক্ষেত্রে সতস্তাংশ সততায় গুরুত্ব আরোপ করে অঙ্কুর এই সন্তানদের সততা সফেদ চাদরে মুড়িয়ে নেওয়ার দীক্ষা দেয় সন্তান প্রতিপালনে মিথ্যার আশ্রয় নেওয়ার প্রশ্রয় দেয় না আবদুল্লাহ ইবনে আমের রাদিয়াল্লাহ আনহু বলেন একদিনের ঘটনা নবীজি আমাদের বাড়িতে ছিলেন এ অবস্থায় মা আমাকে ডাকলেন এবং বলেন আসো তোমাকে একটি জিনিস দেব তখন নবিজি তাকে জিজ্ঞাসা করলেন তুমি কি আসলেই কিছু দেবে মা বলেন আমি তাকে খেজুর দেব এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যদি তুমি তাকে সেটা না দিতে তাহলে তোমার নামায় একটি মিথ্যা লেখা হতো। আবু দাউদ হাদিস চার নয় নয় এক মিথ্যা ও ধোঁকাপূর্ণ কথায় শিশুর কচি হৃদয়ে রেখাপাত করে এবং মিথ্যা বলাকে স্বাভাবিক মনে করতে থাকে এর ফলাফল তার ভবিষ্যৎ জীবনে পরস্ফুটিত হয় ঠাট্টাচ্ছলেও মিথ্যা নয় রসিকতা কিংবা ঠাট্টাচ্ছলে মিথ্যা বলা আমাদের প্যাশনে পরিণত হয়েছে অথচ তা সম্পূর্ণ নিষিদ্ধ ইনুনে মাসুদ রাবিয়াল্লাহ আহু বলেছেন রসিকতা কিংবা ঠাট্টাচ্ছলে মিথ্যা বলা বোধ নয় জুহদ পৃষ্ঠা তিন নয় পাঁচ নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রসিকতায়ও পূর্ণ সতা থাকত তিনি সেসব স্থান ও আয়োজন পরিহার করতে বলেছেন যেখানে মিথ্যার চর্চা হয় বর্তমান সমাজে কিছু কিছু আয়োজন এমন আছে যেখানে মিথ্যাকে আট হিসেবে পেশ করা হয় সুন্দর উপস্থাপনের মাধ্যমে শ্রুতিমধুর করে মিথ্যাকে পরিবেশন করা হয় শ্রোতার আওতা নির্দ্বিধায় গলাধকরণ করে এটা অত্যন্ত গর্হিত ও পরিত্যাজ্য বিষয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তির জন্য ধ্বংস যে মানুষ হাসানোর জন্য কৌতুক মিথ্যা বলে তির্মিজি হাদিস দুই তিন এক পাঁচ মিথ্যা অপবাদ ধ্বংস আনে অপবাদ আরব কোরআনে বর্ণিত এক জঘন্য অপরাধের নাম অপবাদ সাধারণ মিথ্যার থেকেও জঘন্য এতে বান্দার অধিকার ক্ষুণ্ণ হয় সমাজ ব্যবস্থা ধ্বংস হয় অরাজকতার সৃষ্টি হয় মানুষ পরস্পরের প্রতি বিশ্বাস ও আস্থা হারায় সম্পর্ক ছিন্ন হয় অপবাদ প্রদানকারীকে কোরআন অভিশপ্ত বলে আখ্যায়িত করেছে এর দ্বারা ব্যক্তি অন্যের সম্মানহানির পাশাপাশি নিজেকে কবিরা গুনাহে লিপ্ত করে যা কোনো ক্ষেত্রেই কল্যাণকর নয় আমাদের সমাজে অপবাদের নানা ধরন প্রচলিত আছে যেগুলো প্রতিটি জঘন্য থেকে জঘন্যতর আমাদের উচিত সেগুলো থেকে বিরত থাকা চারিত্রিক অপবাদ আরোপের শাস্তি দুনিয়াতেই চারিত্রিক অপবাদ একটি মারাত্মক অপরাধ এতে ব্যক্তির সম্মানহানি করা হয় সমাজে হ্যায় প্রতিপন্ন করা হয় অপবাদ প্রদানকারীরা হয়তো সেটাকে হালকা মনে করে কিন্তু বিষয়টি আসলেই গুরুতর আল্লাহ তা আলা বলেছেন যখন তোমরা মুখে মুখে ছড়াচ্ছিলে এবং এমন বিষয়ে উচ্চারণ করছিলে যার কোনো জ্ঞান তোমাদের ছিল না তোমরা একে তুচ্ছ মনে করেছিলে অথচ এটা আল্লাহর কাছে গুরুতর অপরাধ সুরা নূর আয়াত এক পাঁচ কোনও বিষয়ের প্রকৃত জ্ঞান ছাড়া শুধু অনুমানের ভিত্তিতে বলা চূড়ান্ত অপরাধ ও গুনাহের কাজ এমন ধারণা ধারণাপ্রসূত অপবাদ আরোপ থেকে বিরত থাকা উচিত কোরআনে এসেছে হে ইমানদাররা তোমরা ধারণা করা থেকে বিরত থাকো নিশ্চয়ই কিছু কিছু ধারণা গুনাহ সুরা হুজরাত আয়াত এক দুই কোরআনে এসেছে যারা সতীসাধ্যী নারীর প্রতি অপবাদ আরোপ করে অতপর সপক্ষে চারজন পুরুষ সাক্ষী উপস্থিত করে না তাদের আটশূন্যটি বেত্রাঘাত করবে এবং কখনও তাদের সাক্ষ্য গ্রহণ করবে না এরাই নাফরমান সুরা নূর আয়াত চার মিথ্যা সাক্ষ্যদানে বিরত থাকা মিথ্যা সাক্ষ্যদান বর্তমান সমাজে ক্যান্সারে পরিণত হয়েছে পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় এমনকি বিচারিক কার্যালয়েও মিথ্যা সাক্ষ্যের ছড়াছড়ি অনেক ক্ষেত্রে সেগুলোর ওপর ভিত্তি করে রায়ও হয় এবং ব্যক্তিকে সাজা ভোগ করতে হয় এর চেয়ে বড় জুলুম কি হতে পারে যে সমাজে মিথ্যা সাক্ষ্য দেখা দেয় সেই সমাজে ন্যায় ইনসাফ থাকে না হিংসা বিদ্বেষ লেগে থাকে সমাজ ও রাষ্ট্র থেকে শান্তি ও নিরাপত্তা উবে যায় আমাদের ঠোঁট ও জবান আল্লাহর দান আল্লাহ বলেন আমি তাদের জিহ্বা ও দুই ঠোঁট দিয়েছি সুরা বালাদ আয়াত নয় এগুলো দিয়েছেন সত্য কথা বলতে সত্য সাক্ষ্য দিতে যদিও তা নিজের কিংবা পিতামাতার বিরুদ্ধে যায় কোরআনে এসেছে হে ইমানদাররা তোমরা ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত থাকো আল্লাহর ওয়াস্তে ন্যায়সঙ্গত দান করো তাতে তোমাদের নিজের বা মা বাবার অথবা নিকতাত্ত্বীয়ের যদি ক্ষতি হয় তবু সুরা নিসা আয়াত এক পাঁচ মিথ্যা সাক্ষ্যদানের কুফল মিথ্যা সাক্ষ্য দেওয়া কবিরা গুনাহ নবিজিকে কবিরা গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন আল্লাহর সঙ্গে শিরক করা মা বাবার অবাধ্য হওয়া হত্যা করা মিথ্যা সাক্ষ্য দেওয়া বুখারি হাদিস ছয় নয় এক নয় মিথ্যা সাক্ষ্যদান শিল্পের সন্তুল্য অপরাধ ইবনে মাসুদ রাদী আল্লাহ আনহু সাক্ষ্যকে শিরকের সঙ্গে তুলনা করে সুরাহজের তিন শূন্য তিন এক নম্বর আয়াত্তিলাওয়াত করেন অতএব তোমরা বিরত থাকো মূর্তির নাপাকি থেকে এবং বিরত থাকো মিথ্যা সাক্ষ্য দেওয়া থেকে আল্লাহর জন্য একনিষ্ঠভাবে তার সঙ্গে শিরক করা ব্যতীত মিথ্যা সাক্ষ্যদান গর্হিত জুলুম আর জুলুমের পরিণাম খুবই ভয়াবহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অত্যাচারী ব্যক্তি কিয়ামতের দিন অন্ধকারে থাকবে মুসলিম হাদিস দুই পাঁচ সাত আট মিথ্যা সাক্ষ্যদানে অন্যের অধিকার নষ্ট হয় যে ব্যক্তির অধিকার নষ্ট করা হবে কিয়ামতের দিন সেই ব্যক্তির অনুমোদন ছাড়া আল্লাহ অপরাধীকে ক্ষমা করবেন না সর্বোপরি মিথ্যা সাক্ষ্যের কারণে ব্যক্তিকে জাহান নামে নিক্ষিপ্ত হতে হবে এর চেয়ে বড় দুঃখ ও কষ্টের কিছু হতে পারে না